দল সবার উপরে নজর রেখেছে, সবাই আমরা আতস গাছের তলায় আছি। মীরজাফরের স্থান তৃণমূল কংগ্রেসের। সে শুভেন্দু অধিকারী থেকে বড় তোলাবাজ পশ্চিমবাংলায় কেউ। যেরকম আমরা আমাদের বাড়িতে কোনো সন্তান জন্মালে তার 5 বছরের জন্মদিন পালন করি, আমরা গদ্দার অধিকারী পরিবার মুক্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা 2025-এর 21শে জুলাইটা অধিকারী পরিবারকে বাদ দিয়ে 5 বছরে পদার্পণ করছে। তো সেই ক্ষেত্রে আরো বিশেষ তাৎপর্যপূর্ণ আমাদের মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে 2025-এর 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে 21শে জুলাই মানেই আবেগ, তাৎপর্য আছে। কারণ এত বড় ব্রিগেড ছাড়া বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে সভা হয়, সেই সভা হচ্ছে 21শে জুলাই সভা। তো সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আবেগ। সারা রাজ্যের তৃণমূল কংগ্রেসের কর্মীরা 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য, দিক নির্দেশ শোনার জন্য মুখিয়ে থাকে। 2026-এ যেহেতু বিধানসভা, 2025-এর 21শে জুলাই মানে একটা বিশেষ করে তাৎপর্য আছে। আর আমরা যারা মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের কাছে বিশেষভাবে এটা তাৎপর্য। যেরকম আমরা আমাদের বাড়িতে কোনো সন্তান জন্মালে তার 5 বছরের জন্মদিন পালন করি, আমরা গদ্দার অধিকারী পরিবার মুক্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা 2025-এর 21শে জুলাইটা অধিকারী পরিবারকে বাদ দিয়ে 5 বছরে পদার্পণ করছে। তো সেই ক্ষেত্রে আরো বিশেষ তাৎপর্যপূর্ণ আমাদের মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস। 2024-এ তৃণমূল কংগ্রেস এখানে পরাজিত হয়েছে, তার দলীয়ভাবে তদন্ত হচ্ছে, দলের কাছে সমস্ত বার্তাই আছে। সেটা আমরা সমাজ মাধ্যমে বলবো না, যা বলা দলের ঊর্ধ্বতন নেতৃত্ব বলবো। কিন্তু আমরা 2026-এর বিধানসভা, আমরা 2021-এ তমলুক সাংগঠনিক জেলা থেকে 8টা সিটের মধ্যে 5টা এমএলএ নির্বাচিত হয়েছিল। পরবর্তীকালে হলদিয়ার তাপসী মণ্ডল, বিজেপি ভারতীয় জনতা পার্টির বিধায়ক, আমাদের দলে জয়েন করে এখন সংখ্যা হচ্ছে 6। তো আমরা 8টা সিটি 2026-এর বিধানসভা নির্বাচন নির্বাচিত। নব্য পুরনো কোনো লড়াই নেই, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের একজনই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একজন তার যোগ্য সেনাপতি, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে সামনে রেখে এখানে নতুন পুরনো ব্যাপার নেই, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। প্রথম হলো আমার কাছে কোনো টাকা নেই, আমি জানি না জেলা সভাপতি হতে গেলে টাকা লাগে কিনা, কিন্তু আমার মতো একজন বুথস্তরের কর্মীকে আমি দলের কাছে কৃতজ্ঞ। আমার মতো একটা বুথস্তরের কর্মীকে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কাজ করার দায়িত্ব দিয়েছে। আমার মতো অনেকেই এভাবে দায়িত্ব পেয়েছেন, বিগত অনেকেই কাজ করছে। তো এই ক্ষেত্রে এই ধরনের যারা কথা বা ফানুস বাইরে রটায়, সেটা সম্পূর্ণভাবে মিথ্যা। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। পারফরমেন্সই হচ্ছে শেষ কথা। আমাদেরকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই।
দল সবার উপরে নজর রেখেছে, সবাই আমরা আতস কাচের তলায় আছি। মীরজাফরের স্থান তৃণমূল কংগ্রেসের নেই। সেটা যিনি কেউ যদি করে থাকেন, আমার ধারণা কেউই করেন না, সবাই মমতা ব্যানার্জির একান্ত অনুগত সৈনিক। এটা বাইরে থেকে মনে হয়, যদি কেউ করে থাকেন দল সবটাই সবার খবর সবার উপরে নজর। আমার জানা নেই শুভেন্দু অধিকারী থেকে বড় তোলাবাজ পশ্চিমবাংলায় কেউ। তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্ধ বিশ্বাসকে সামনে রেখে, যেভাবে তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে তোলাবাজি করেছে, তো বিগত দিনে কে গোপনে কে খোলা যোগাযোগ রেখেছে আমরা জানি না, কিন্তু শুভেন্দু অধিকারীর থেকে বড় তোলাবাজ পশ্চিমবাংলার কেউ। শুভেন্দু অধিকারীকে নেতৃত্ব হিসাবে আমরা মানতাম, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে স্নেহ ভালোবাসা দিতেন, তাকে সেনাপতি করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে নেই তার কোনো মূল্য নেই। শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলায় এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে তার মূল্য হচ্ছে শূন্য। সে যে ভাষায় হিন্দু মুসলিমের বিভাজন করছে, যে ভাষায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কদর্য ভাষায় আক্রমণ করছে, তার বিরুদ্ধে শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, বাংলার মানুষ, পূর্ব মেদিনীপুর জেলার মানুষ তাকে ঘেন্না করছে। তো তার কোনো ছায়া পূর্ব মেদিনীপুর জেলায় নেই। 2021 সালে তো সিআরপিএফ দিয়ে ভোট হচ্ছে, সেই নির্বাচনে 215টা সিট পশ্চিমবাংলার বুকে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী তারা নির্বাচিত হয়েছে। গ্রাম পঞ্চায়েত তো সিআরপিএফ দিয়ে হয়েছে, পঞ্চায়েত সমিতি সিআরপিএফ দিয়ে হয়েছে, কন্টাই কোপারেটিভ ব্যাংক নির্বাচন শুভেন্দু অধিকারী সিআরপিএফ নিয়ে এসছে। তো সমস্ত নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। কেন্দ্রীয় বাহিনী যে এনআইএ, সিবিআই, ইডিকে তারা তাদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য তারা তাদের কাজে লাগাচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাদেরকে সামনে রেখেও তাদেরকে দিয়েও কন্টাই কোপারেটিভ নির্বাচনে আগে এনআইএ এসছে জেলায়, সিআরপিএফ এসছে, তারপরেও তারা পরাজিত হয়েছে, একটা সিট জিততে পারে। তো সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাংলার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, তারা দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করে, জোড়া ফুলকে সমর্থন করে। যারা লক্ষ্মী ভাণ্ডার পায়, যারা কৃষক বন্ধু পায়, যারা বার্ধক্য ভাতা পায়, যারা বিধবা ভাতা পায়, যারা কন্যাশ্রী পায়, যাদের পরিবার রূপশ্রী পেয়েছে, তাদেরকে যেভাবে সমর্থন করে, সেই সমর্থনেই মমতা ব্যানার্জির আশীর্বাদ হিসাবে তারা ক্ষমতায় আসে।
যুব সমাজ তো এগিয়ে আসছে। আমরা যুব সমাজ যারা ছাত্র, যিনি সভাপতি ছিলেন আমাদের জেলার, তাকেই যুব সভাপতির দায়িত্ব দিচ্ছি। তো ছাত্র প্রজন্মকে আগামী দিনে যুবতে আসতে হবে, যুবদেরকে ঐক্যবদ্ধ একত্রিত হয়ে লড়াই করতে হবে, তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। রাজনৈতিক ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে 2200 আমাদের সিট আছে, তো 2200-র একটু বেশি পূর্ব মেদিনীপুর জেলায় বেশিরভাগ সিট তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের, তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে।